আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি পেট ফাঁপা, গ্যাস্ট্রিক ও পরিপাকজনিত বিভিন্ন সমস্যায় আক্রান্ত? পেপনর স্কোয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি এর জিরাকাড্ডা রিস্টা কার্মিনাভিট গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি সিরাপ বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: ইহা গ্যাস্ট্রিক সহ পরিপাকজনিত বিভিন্ন সমস্যায় নির্দেশিত। এক, অজীর্ণতা। দুই, পেট ব্যথা। তিন, বমি বমি ভাব। চার, ক্ষুধামন্দা। পাঁচ, ডায়রিয়া। ছয়, গ্যাসের কারণে ভুল প্রসব ব্যথা। সাত, প্রসবের পর জিআই সমস্যা। আট, স্তন্যদানকারী মায়েদের জন্য পুষ্টিগত সম্পূর্ণ পরিপূরক। নয়, ডায়রিয়া বা ডিসেন্ট্রিজনিত প্রতিক্রিয়াশীল বাত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন চা চামচ দৈনিক তিনবার, শিশু বারো বছরের নিচে এক থেকে দুই চা চামচ দৈনিক দুই থেকে তিনবার বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। একশো এম এল বোতলের মূল্য একশত টাকা, দুইশো এম এল বোতলের মূল্য একশত নব্বই টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine B D.